হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি Ziaul Huque polash, আপনাদের কাবিলা।
হ্যালো সবাইকে, সময়ের তুমুল জনপ্রিয় একজন অভিনেতা Ziaul Huque polash. kajal Arefin Omiর পরিচালনায় ব্যাচেলর পয়েন্ট নাটকে তার অভিনীত কাবিলা চরিত্রটি এখন দর্শকদের মুখোমুখি। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তার চরিত্রটি নিয়ে চলছে ব্যাপক আলোচনা। নাটকে তার অসাধারণ অভিনয়ে কাবিলার আড়ালে যেন হারিয়ে যেতে বসেছে পলাশের আসল নামটি। যেখানে যাচ্ছেন সেখানে বাজছে হইচই। এছাড়াও মোস্তফা কামাল রাজের ফ্যামিলি ক্রাইসিসের পারভেজ সহ একাধিক চরিত্র দিয়ে দর্শকদের মাতিয়েছিলেন তিনি। তবে মজার বিষয় হলো, এমন জনপ্রিয়তা পাওয়া Ziaul Huque polash কিন্তু তার ক্যারিয়ার শুরু করেছিলেন পরিচালক হিসেবেই এবং পরিচালনা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিতে চেয়েছিলেন তিনি। কিন্তু পরিচালক থেকে কিভাবে তিনি অভিনেতা হলেন সেই গল্পই কিন্তু জানিয়েছেন আজ অভিনেতা পলাশ। ব্যাচেলর পয়েন্ট খ্যাত এই অভিনেতা বলেন, মিডিয়াতে আমার আশা পরিচালক হওয়ার জন্য। ছোটবেলায় নাখালপাড়ায় বড় হয়েছি। 2009 সালে এসএসসির আগ থেকে মোস্তফা সরোয়ার ফারুকী ভাইকে দেখতাম। তিনি তখন নাখালপাড়ায় 420 নাটকের নিয়মিত শুটিং করতেন। সেই নাটকের শুটিং এবং সরোয়ার ভাইকে দেখে এভাবেই পরিচালক হওয়ার স্বপ্ন দেখি। পলাশ বলেন, তখন ইচ্ছা ছিল ইন্টারমিডিয়েটের পরে মোস্তফা সরোয়ার ফারুকী ভাইয়ের সঙ্গে কাজ শুরু করব। পরীক্ষার পর ওনার সঙ্গে যুক্ত হই। দীর্ঘদিন আমি ওনার সঙ্গে সহকারী হিসেবে কাজ করেছিলাম। এরপর সহকারী পরিচালক হিসেবে কাজ করেছি ইশতিয়াক আহমেদ রোমেল ভাইয়ের সঙ্গে। সে সময় কারসাজি নামে একটি সিরিয়ালে রোমেল ভাই দু একটি দৃশ্যে আমাকে দিয়ে অভিনয় করেছিলেন। সেটা এতটা ফোকাস ছিল না। তিনি জানান, এরপর নিজেই যখন পরিচালক হওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম তখনই পরিচয় হয় kajal Arefin Ome ভাইয়ের সঙ্গে। অমি ভাই তার ট্যাটু নাটকে তাকে অভিনেতা বানিয়ে দেন। ট্যাটুর সূত্র ধরেই কিন্তু মূলত অভিনেতা পলাশের আজকের এই অবস্থান। এর বাহিরেও পলাশ অভিনয় করেছেন মোস্তফা সরোয়ার ফারুকীর বেশ কয়েকটি নগদের বিজ্ঞাপনেও। এছাড়াও আদনান আল রাজীবের ইউটিউবার ওয়েব সিরিজেও দেখা গেছে তাকে। তবে গুণী নির্মাতাদের সঙ্গে অভিনয় এতটা জনপ্রিয়তা পেলেও নিজের পরিচালনা সত্তাকে একটুও ভোলেননি নোয়াখালীর সোনাইমুড়িতে জন্মগ্রহণ করা পলাশ। 2018 সালে তিনি নির্মাণ করেন নিজের পরিচালনায় প্রথম নাটক ফ্রেন্ডস উইথ বেনিফিট। এরপর 2019 সালে সারপ্রাইজ এবং 2022 সালে একটুখানি সহ আরো বেশ কয়েকটি নাটক নির্মাণ করে দর্শকদের প্রশংসা কুড়ান তিনি। পলাশ বলেন, অভিনেতা হিসেবে পরিচিতি পেলেও নিজের ভিতর আমি একজন পরিচালকই। অভিনেতা হিসেবে অন্য নির্মাতাদের গল্পে আমি মানুষকে আনন্দ দিচ্ছি, মানুষের ভালোবাসাও পাচ্ছি কিন্তু। তবে পরিচালনা আমার স্বপ্নের জায়গা। পরিচালক সত্তাকে বাঁচিয়ে রাখতে হলেও কঠোর পরিশ্রম করে যাচ্ছি দৈনিকই। অভিনয়ের পর বাকি সময়টা পরিচালনাতেই দিতে চাই। গল্পের বই পড়ি, স্ক্রিপ্টও রেডি করি, ফিল্ম নিয়ে স্টাডি করছি এখন। তিনি আরো বলেন, মানুষ যেহেতু আমার অভিনয়টা গ্রহণ করছে এটাও চালিয়ে যাব। তবে ব্যাচেলর পয়েন্টের কাবিলা বা নোয়াখালীর চরিত্রে যে অভিনয় করছি সেভাবে অন্য কোনো নাটকে হাজির হতে চাই না। আমি চাই চরিত্রটি স্পেশালি থাকুক। অন্যান্য নাটকে অন্যভাবে নিজেকে উপস্থাপন করতে চাই, পাশাপাশি নিজের ভাবনাগুলিকেও পরিচালনার মাধ্যমে মানুষকে দেখাতে চাই। তবে শীঘ্রই ব্যাচেলর পয়েন্টের সিজন 5 নিয়ে একটি সুখবর দিবেন বলে জানিয়েছেন কাবিলা নামে পরিচিত Ziaul Huque polash. তো সম্মানিত দর্শক শ্রোতা, Ziaul Huque polash বা কাবিলাকে আপনার কাছে কেমন লাগে?
কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু। এছাড়া পরবর্তীতে ব্যাচেলর টিমের নিত্য নতুন সকল আপডেটগুলি পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।